ধন্যবাদ করি প্রভু, তোমার প্রশংসা করি, তোমার মহিমা গৌরব করি প্রভু গো। তুমি সেই একমাত্র প্রশংসা মহিমা গৌরব পাওয়ার যোগ্য ঈশ্বর প্রভু গো। সেই স্বর্গ থেকে একমাত্র তুমি প্রভু গো আমাদের জন্য নেমে এসেছিলে এই পৃথিবীতে প্রভু গো, আমাদের উদ্ধার করার জন্য, সেই পরিত্রাণ দেবার জন্য প্রভু যিশু তোমায় ধন্যবাদ করি প্রভু। সেই শীতের রাতে তুমি এসেছো প্রভু গো, আমাদেরকে প্রভু গো সেই পাপ থেকে বাঁচিয়ে প্রভু সেই স্বর্গে নিয়ে যাওয়া সেই পথ তুমি দেখিয়ে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। তোমার বাক্য বলে তুমি সেই পথ সত্য জীবন প্রভু গো। আজ আমরা এই মুহূর্তে প্রভু তোমার চরণতলে এসেছি প্রভু গো, আমাদের প্রত্যেকটা জনকে তুমি গ্রহণ করো, তোমার প্রশংসা করতে সাহায্য করো, তোমার আত্মা দিয়ে তুমি আমাদেরকে পরিচালনা করো প্রভু যিশুর নামেতে প্রভু গো। তুমি সর্বশক্তিমান ঈশ্বর প্রভু গো, তুমি আমাদেরকে আহ্বান করেছো, মনোনীত করেছো, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। আমরা প্রশংসা করবো, তুমি আমাদেরকে প্রত্যেকটা জনকে তুমি ব্যবহার করো প্রভু গো, যিশুর নামেতে প্রভু গো। তুমি শুনলে প্রার্থনা, তাই তোমায় ধন্যবাদ। সমস্ত মহিমা দিয়ে গৌরব দিয়ে যিশু তোমার নামে চাই, আমেন।